লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নামাজ মাঝে মাঝে আপনাদেরকে একটু এরকম না করলে যদি ঘুম আসে, যাতে ঘুম না আসে এই ব্যবস্থাও আমাকেই নিতে হবে, করতে হবে। আসতেছে না তো? আলহামদুলিল্লাহ বলেন। কথাগুলোকে আবার বুঝতেছেন? সম্মানিত ভাইয়ের আমার, গভীর মনোযোগ দিয়া শুনবেন। এবার ইহুদিদের মাঝে বড় বড় আলেম আছে, তারা গবেষণা করে, রিসার্চ করে। মারহাবা বলেন। আমাদের দেশে বড় বড় আলেম যারা, আমরা গবেষণা করি না। কার বাপ কার মা মারা গেল, চল্লিশা খাওয়া নিয়ে ব্যস্ত। ওরা কিভাবে বিমান বানাবে, ড্রোন হামলা করবে, মিসাইল বানাবে, কিভাবে প্লেন তৈরি করবে, কিভাবে জাহাজ তৈরি করবে, ওরা গবেষণা করে কোথায়? আর আমরা গবেষণা করার পরিবর্তে কার বাবা কার মা মারা গেল, চল্লিশা খাওয়া নিয়ে ব্যস্ত। এমন হুজুর আছে, আপনি দাওয়াত দিলেন, আপনার বাপ মা মারা গেছে, মিলাদ পড়তেছে, মিলাদ করার পর সামনে ডানে বামে পিছনে তাকাই দোয়া করতেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হুজুর দোয়া করছে, আল্লাহ আর বাপের গরু আর মায়ের ছাগল, আমার বাপের মায়ের জন্য দোয়া। হুজুর কিন্তু খালো আপনার দোয়া করলো হুজুরের বাপের আর মায়ের। সব হুজুর বলবে না, আমি বলে গেলাম, হুজুরেরা থাকলে মাইন্ড করবেন না। আল্লাহ গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার বলতেছেন, তাহলে কোরআন যা বলছেন তার বিপরীত আইন তৈরি করো, আল্লাহ যা আইন করে দিয়েছেন তার বিপরীত আইন তৈরি করো। ইহুদিদের আলেমদেরকে এ নির্দেশ দেওয়া হলো। তারা গবেষণা করতে করতে পাইলেন, ইলাহা তো তারে বলে যিনি সৃষ্টি করতে পারেন, যার হুকুমে মানুষ চলতে পারে, তিনি হন ইলাহা। আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা তরুলতা বৃক্ষলতা যিনি এত সুন্দর করে সৃষ্টি করলেন, যিনি ইনসানকে সৃষ্টি করলেন, তার দাসত্ব, তার গোলামি, তার হুকুম মানার জন্য। কথা বলেন ঠিক কিনা? তিনি বাদ দিয়ে আরো একজন ইলাহা, তিনি কে বাহির করার দরকার আছে না নাই? আল্লাহর গোলামেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার ইহুদিদের আলেমেরা সূরা ফাতিহা তাফসীর করতেছেন, গবেষণা করে পাইলেন, ওয়া ইন্না হাযা সিরাতিন মুস্তাকিম। আর জোরে বলেন, মুস্তাকিমের পথ সোজা সরল ডান পথ। মারহাবা। আচ্ছা ভাইরা, একটা সত্য করে কথা বলেন, নামাজ পড়েন কার হুকুম? জোরে কোন। হজ করেন কার হুকুম? যাকাত দেন কার হুকুম? ওসর দেন কার হুকুম? বউ তালাক দেন কার হুকুম?
আল্লাহর হুকুম। ভাইরা আমার, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, বিয়া করে বউয়ের মোহরানা দেওয়া তেমনি ফরজ। এখন মোহরানা পাঁচ লাখ পাঁচ হাজার পাঁচ টাকা, পাঁচ টাকা নগদ সম্পূর্ণ বাকি, মরার পরেও দেয় না, এমন প্লেয়ার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার ইলাহা তো তিনি, এবার দেখেন তার আইন করতেছেন, আল্লাহ যে আইন করলেন, যেমন নামাজ ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, বিয়া করে বউয়ের মোহরানা দেওয়া তেমনি ফরজ। আল্লাহ বললেন লাহুরিয়া থেকে নড়াইল হেঁটে যাবা, বাইক নিয়ে যাবা, মাইক্রো বাস দিয়া যাবা, রাস্তার ডান পাশে যাওয়া নামাজের মতোই ফরজ। আপনারা আপনার বুকে হাত দিয়া বলেন তো, আপনারা কি রাস্তার ডান পাশ দিয়ে হাঁটেন? তাহলে নিশ্চিত কোন পাশ দিয়ে আপনারা হাঁটেন? এই বাম পাশের আইন করলো কে? না না, সরকারকে দোষ দেওয়া যাবে না। সরকার তো এমনি এমনি হয় না, সরকার তো সাপোর্ট দিতে হয়, তার মানে ভোট দিতে হয়। আরে কথা কয় না, হয়তো কোনো সময় ভোট না নিয়েও হয়েছে, এটা প্রেক্ষাপট। আরে কথা কন, চেয়ারম্যান ভাই কি এমনি হয়েছে ভোট দিয়ে? কথা কন। সম্মানিত ভাইয়ের আমার, মন খারাপ করবেন না, আমি কিন্তু রাজনৈতিক আলোচনা করছি না। আল্লাহ যা বলেছেন, যা করতে বলেছেন ফরজ হিসাবে সেই আলোচনা করতেছি। তাহলে নিশ্চিত আল্লাহ বললেন রাস্তার ডান পাশ দিয়ে হেঁটে যাও, আমরা কিন্তু বাম পাশ দিয়ে হেঁটে যাই। তাহলে এখানে আল্লাহর আইন অমান্য করে মানুষ তৈরি করলো, সে আইন মেনে নিলাম। এখন আপনারা আমার ইলাহা হচ্ছেন মিস্টার মানুষ, না মানে বাস্তব কথা বুঝেন না? এতটুকু করে তারা শেষ করে দেন নাই। ইহুদিদের বড় বড় আলেম আছে, তাদেরকে বললেন দেখো তো চোর ডাকাতের বিষয়ে কোনো আলোচনা আছে কিনা। এবার তারা গবেষণা করে পাইলেন অসারিকু অসারিকুতু ফাকতুউ আইদিয়াহুমা। আমার সাথে একটু আওয়াজ করেন, তেলাওয়াত করেন, মুখ নড়ান। অসারিকু অসারিকুতু ফাকতুউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহ বললেন নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, বিয়ে করে বউয়ের মোহরানা দেওয়া যেমন ফরজ, রাস্তার ডান পাশ দিয়ে হেঁটে যাওয়া যেমন ফরজ, চোর যদি চুরি করে ধরা পড়ে হাত কেটে দেওয়া ওই রকম ফরজ। কত চোর ধরতে পারলাম, একটার হাত কাটেন, ও বক্তা আপনি এলাকার থাকতে পারবেন না, আপনি গ্রামের মাতব্বর, আপনি দেওয়ানিগিরি করেন, বিচারক বিচার করেন, একটা চোর ধরে ফেলেছেন, চোরের হাত কাটেন, আপনি এলাকার থাকতে পারবেন না, জেলখানা হবে মামা শ্বশুরের বাড়ি। কথা বলেন কথা ঠিক কিনা?
আজ থেকে দুইশত বছর পূর্বে তারা সিদ্ধান্ত নিল, অঙ্গহানি করার দরকার নাই, হাত কেটে দেবার দরকার নাই, সাড়ে তিন মাস জেল দিয়া দাও। সাড়ে তিন মাস জেলের হুকুম মেনে নিলাম, আল্লাহর দেওয়া বিধান আজও মেনতে পারি নাই। তাহলে এখানেও ইলাহা হচ্ছেন আল্লাহ না মিস্টার মানুষ। বোঝা যায়? সম্মানিত ভাইরা আমার, বাপজিরা আমার, জেনাকারী জেনাকারিনী যদি ধরা পড়ে, মহিলা হলে বুক বরাবর গর্ত করতে হবে, পুরুষ হলে নাভি বরাবর, যতক্ষণ পর্যন্ত মরে নাই ইট পাটকেল দিয়ে মারতে হবে। কত জেনাকার জেনাকারিনী ধরা পড়লো, একটার এরকম করে কি বিচার ফয়সালা করা হয়েছে? একটা যদি করা হয় এলাকা থাকতে পারবেন না। যার ছেলে মেয়ে করলো এ কাজ, ওই দিন শুক্রবার যদি হয়ে যায়, দশ পাঁচ কেজি মিষ্টি নিয়ে হুজুরের দরবারে মসজিদে গিয়া বলে, হুজুর আজকের মোনাজাতটা একটু লম্বা হবে কেন? হুজুর গুনাহ মাফ না নেওয়া পর্যন্ত মোনাজাত ছাড়বেন না। আমরা কিছু হুজুর আছে, একবার যদি মোনাজাত ধরি গুনাহ মাফ না নেওয়া পর্যন্ত মোনাজাত ছাড়ি না। মনে হয় গুনাহ মাফের কন্ট্রাক্টরই হুজুরেরা নিয়ে আসছে। কথা বলেন কথা ঠিক কি না? আল্লাহর গোলামেরা গভীর মনোযোগ দিয়া শুনবেন। আমার আল্লাহ ওই সমস্ত মানুষকে ইন্ডিকেট করে বললেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, কোরআন অনুযায়ী যারা সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে বিচার ফয়সালা করে না, এরা টাটকা কাফের। জোরে বলেন, তারা কি? দ্বিতীয় নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আমি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা, কোরআন অনুযায়ী যারা সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে বিচার ফয়সালা করে না, এরা টাটকা জালেম। আর জালেমদের কাজ হলো নিরপরাধ মানুষগুলোর উপরে জুলুম করা। কথা বলেন ঠিক কিনা? তৃতীয় নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আমি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, কোরআন অনুযায়ী যারা সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে বিচার ফয়সালা করে না, এরা টাটকা ফাসিক। এক নম্বর কাফের, দুই নম্বর জালেম, তিন নম্বর ফাসিক। হতে চাই? যদি না চাই, নবীর তরিকা অনুযায়ী আপনাকে আমাকে কালেমা বাস্তবায়ন করতে হবে। এই জন্য কবি বলেন, নবীজির কথা শুনে, আমার সাথে বলেন, নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর রাষ্ট্র গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে।
ভাইরা আমার, বাপজিরা আমার, আমরা আগে বলেছি কি চাই? আরো জোরে বলেন। জান্নাত পেতে গেলে নবীওয়ালা কাজ করার দরকার আছে না নাই? নবী এখনো নবী হন নাই, বয়স হলো সবে মাত্র আট বছর। সুবহানাল্লাহ। কত বছর? ওয়াজ কিন্তু কেবল শুরু হলো। কত বছর? নবী নবী হন নাই, কিন্তু নবী হয়ে তো জন্মগ্রহণ করেছে। নবীর বাবা ছিল না, মা ছিল না। জন্মের পূর্বে বাবাকে হারাইছে, মাকে কিছুদিন জন্মের পরে ডাকার পর মাকে আর মা বলে ডাকতে পারে নাই। যার মা নাই, যার বাবা নাই, তার ব্যথা তিনি ভালো বোঝে। কিন্তু ভাইরা, সেই মক্কার প্রেসিডেন্ট ছিলেন আবু জেহেল, নাম কি? আবু জেহেল সিদ্ধান্ত নিল রাষ্ট্রীয় সফরে যাব। আমাদের দেশের তথ্যমন্ত্রী ভারত সফরে যাবে।